বোমবাস্টের জন্য ফুটা করিচ্ছে দেখো ওই জায়গাতে, সেই জন্য শব্দ হচ্ছে খাটা খাটা, শুনতেই পাচ্ছে হয়তো। চলেছে এদিকে স্যাটারিং খোলাখুলি চলেছে, এদিকে পালি বাঁধা চলেছে। দেখো Tamil Nadu র হাওয়া, দেখো সেই লেভেলের হাওয়া দিয়ে দিয়েছে এক গড়িতে। গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসলাম নতুন দিনে নতুন সকালে। আজকে সকালের ওয়েদার দেখো কিছু এই ধরনের, খুব সুন্দর করে সূর্য ঠাকুর উঠে গেছে একদম সাই লেভেলের। আর এইদিকে কাজ চলছে দেখো কিছু এই ধরনের মাথা খারাপ কাজ চলছে। আর সকাল সকালে লোক দেখো খুব সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর লাগছে। তোমরা কমেন্টে বলে দিবে তোমাদেরকে কিরকম লাগছে। আমাকে তো ভাল লাগছে। নীল আকাশ, কত সুন্দর সবুজ গাছ, ভাল লাগছে আমাকে দেখতে। সেই লেভেলের নারকেল গাছগুলোকে একদম সেই লেভেলের লাগছে দেখতে। আর দেখো সকাল সকাল কাজের সাইডে সবাই আছে হাজির, কিছু এই ধরনের। আজকে সকালে আমাদেরকে ডিউটি দিয়ে দিয়েছিল পালি বাঁধা। দেখো পালি বাঁধা চলেছে কিছু এই ধরনের পালি বাঁধা। সকাল সকাল কাম দিয়েছিল, কিন্তু তোমাদেরকে সকালে দেখায়নি, সাড়ে নটার দিকে তোমাদেরকে দেখাচ্ছি মানে কি কি কাম দিয়েছে না দিয়েছে। কিছু এই ধরনের সিস্টেম চলেছে কাম কাজ, মানে কি সেই লেভেলে ধামাকাদার কাম কাজ চলেছে। এদিকে স্যাটারিং খোলাখুলি চলেছে, এদিকে পালি বাঁধা চলেছে সেই লেভেলের। আর সাহেব টাইপ সব চলে আসছে, কিন্তু জিসিবি ড্রাইভার টাইভার এখনো আসেনি। আসবে কখন আসবে না আসবে কোনো গ্যারেন্টি নেই কোম্পানির রোল। আর তার মধ্যে আজকে সোমবার, তার জন্য হতে পারে মাথা ধরেছে হয়তো, ওরকম হতে পারে। দশটা তেইশ মিনিটে কিছু এই ধরনের রোদ্রু দেখো, দশটা তেইশ মিনিটের আবহাওয়া, সেই লেভেলের রোদ্র দিচ্ছে, মাথা খারাপ করে দেওয়া রোদ্রু একদম। আর কাম কাজ চলেছে আমাদের। ওই ধারের পালিটা গোটাইটা বাঁধা হয়ে গেছে, এখন এই ধারের পালিটা গোটাইটা বাঁধতে হবে। কিছু এই ধরনের সিস্টেম। দশটা কার দশটা চব্বিশ মিনিটে কিছু এই ধরনের দেখো কাজ কাম চলেছে। আর এইখানটায় স্যাটারিং খোলাখুলি চলেছে, অর্ধেকটা খোলা হয়ে গেল। কিছু এই ধরনের কাম কাজ চলেছে সাই লেভেলের কাম কাজ দেখো। আর ওখানটায় নিয়ে আসছে সব কিছু, মানে কি মশলা টসলা নিয়ে আসছে বস্তায় বস্তায় করে, আর ঢালে দিচ্ছে এরকম করে, আর আমরা লেবেল করে দিচ্ছি। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের। আর প্লেটগুলো থাকি লাগাচ্ছে খুলে সঙ্গে সঙ্গে, কারণ উপরে উঠাতে লাগবে প্লেট গুলাকে, তার জন্য থাকি লাগাই দিচ্ছে এরকম।
এগারোটা ছত্রিশ মিনিটে কিছু এই ধরনের কাজ কাম চলিচ্ছে। দেখো ওই জায়গাতে পালি বাঁধা জল মারা চলিচ্ছে, আর এই জায়গাতে চলিচ্ছে শাটারিং খোলাখুলি, কিছু এই ধরনের। আর থাক্কি লাগা প্লেট, দেখো এতগুলা প্লেট সব খুলে দিল আর থাক্কি লাগালো। আর পিছনকার প্লেটগুলো খুলতে বাকি আছে, আর ওই ধারের স্টপারটাও খুলতে বাকি আছে। কিছু এই ধরনের কাজ কাম চলিচ্ছে। আর সেই লেভেলের রোদ্রু করছে এখন দেখো এগারোটা ছত্রিশ মিনিটে সেই লেভেলের রোদ্রু, মাথা খারাপ করে দেওয়া একদম। কিন্তু তোমাদেরকে আগেই বলেছি যে Tamil Nadu তে সবসময় হাওয়াটা বহে, তার জন্য মজা লাগে, মানে কি কাম করতে ভাল লাগে সব সময়, সব সময় হাওয়া সেই লেভেলে লাগে হাওয়াটার জন্য। বাইশ মিনিটে দেখো কিছু এই ধরনের কাজ কাম চলেছে নিচা দিকে। এদিকে কালকে মানে কি এগুলা খুলেছিল, কালকে দেখাতে পারিনি, দেখাইনি তোমাদেরকে। এই শাটারিংটা খুলেছিল, ওই দিককার শাটারিংটা খুলেছিল। আর আজকে বোমবাস্টের জন্য ফুটা করিচ্ছে দেখো ওই জায়গাতে, সেই জন্য শব্দ হচ্ছে খাটা খাটা, শুনতেই পাচ্ছ হয়তো। কিছু এই ধরনের বোমবাস্ট করবে ওই জায়গাতে আজকে, আজকে না হলেও কালকে করবে। আর আমরা এখানটাতে পালি বাঁধাচ্ছি, গোটাইটা ওই ধারটা হয়ে গেল, এই ধারটা হয়ে গেল, শুধু এটা বানাই দিব, তারপরে শেষ। তখন মিডিল মিডিলে দিতে লাগবে হালকা হালকা করে। কিছু এই ধরনের কাজ কামের সিস্টেম চলেছে আজকে বারোটা বাইশ মিনিটে। আর দেখো রোদ্রুর তাপ, সাই লেভেলের রোদ্রুর তাপ দেখে বুঝতেই পারছো কত হারে রোদ্রু করছে, সাই লেভেলের রোদ্রু করছে, মাথা খারাপ সাই লেভেলের। কোম্পানির জিসিবিটা ওইদিকে চলে না, আজকে চলিচ্ছে এখানেই। দেখো আমাদের রুমটা আছে এখানে, রুমটার পিছন দিকে চলিচ্ছে কিছু এই ধরনের জিসিবিটা। মানে মাটিগুলা যেগুলা ঢিপি করা আছে ওই মাটিগুলাকে ডাম্পারে করে লোড দিয়ে ডাম্পারে নিয়ে চলে যাচ্ছে রাস্তার ওই ধারে। কিছু এই ধরনের কাজ কাম নিয়ে চলে যাচ্ছে রাস্তার ওই পারে যায় ফেলে কোনো আবার চলে আসছে। দেখো মাটিগুলাকে লোড দিচ্ছে জিসিবিটা এখানটাতে। সেই লেভেলের কাজ কাম চলেছে ধামাকাদার। আর আমি এসেছি ক্যাম্পে জল খাওয়ার জন্য, তো জল খাই নিলাম। এখন সাহেব টাহেব সবাই চলে যাচ্ছে, খাওয়ার টাইম হয়ে গেছে তার জন্য। আর আমাদের আধা ঘন্টা পর খাতে যাবে, খাতে আসবো মানে কি টাইম হতে লাগলো।
ফাইনালি একটা বাজে গেছে, লাঞ্চ টাইম হয়ে গেছে, আর আমাদের একটু বাকি ছিল, সেই জন্য করে দিয়ে পাঁচ মিনিট লেট হলো। যা হোক কিছু করার নাই, ওটা হতে পারে কাজে এদিক ওদিক এক আধটু। আর সবাই দেখো হাত পা দিচ্ছে, খাওয়া দাওয়া করবে, চান টান করবে, তারপরে দুটার দিকে ডিউটি বাইরে হবে। তো আমিও খাওয়া দাওয়া করি, চান টান করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে দুটার দিকে একদম, যদি আবহাওয়া ভালো থাকে তো, না হলে পরে। তো খাওয়া দাওয়া চান টান করি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড আফটারনুন বন্ধুরা, খাইয়ে দায়ে চান টান করে একদম বাইরে গেছি ডিউটিতে। আর ওদের রুমের সব লোকগুলা একদম ঘুমায় গরু, একদম ডাকছে তা উঠছে না, কে কেউ জাগে আছে ওরা উঠেছে, আর বাকিগুলা ঘুমায় গরু হয়ে গেছে একদম সেই লেভেলের। কিছু এই ধরনের দুটার দিকের ওয়েদার দেখো, কিছু এই ধরনের ওয়েদার দুটার দিকে, খুব সুন্দর ওয়েদার দিয়েছে দুটার দিকে, সেই লেভেলের লাগছে দেখতে। দেখো সাদা বাদল নীল আকাশ, সেই লেভেলের লাগছে দেখতে। আর এই ধারটাতে তো বলতে লাগবে না, চরম লাগে এই ধারটা, নারকেল বাগানটা দেখতে, নারকেলের গাছগুলাকে দেখতে মানে কি সেই লেভেলের লাগে। আর দুটার দিকে আমাদের কাজের সাইড, এখনকার তো দেখতে পাবে সাদাই সাদা একদম, কিছু এই ধরনের। আর আমরা এই পালিগুলাকে বানছি, যেগুলা চারিদিকে দিয়ে দিয়েছি, মানে এখন মিডিল মিডিল দিতে লাগবে, যে এই ধরনের কাজ কাম আমাদের এখন চলবে। ড্রাইভার দাদু আসছে, মানে কি বলছে ভিডিও কর, ক্যামেরা কর, আর বসে আছে, আর খড়ি পড়ে গেছিল তার জন্য দেখো হাই দেখাচ্ছে, কিছু এই ধরনের সিস্টেম, মানে Tamil Nadu র বন্ধু হয়ে গেছে আমার সেই লেভেলের। দেখো কিছু এই ধরনের এখানটায় আছে, দাঁড় করালো, বলছে ভিডিও কর আগে তারপর যাবো, সেই লেভেলের। দুটা তিরপান্ন মিনিটে দেখো জল ক্যাম্পার চলে আসছে, মানে কি জল দিল এদিকে, তোমাদেরকে তখনকার দেখায়নি, মোটামুটি আড়াইটার দিকে আসেছে, তো এইদিকে এখন জল দিচ্ছে, তার জন্য দেখাই দিচ্ছি, মানে মনে ছিল না যে ভিডিও করতে লাগবে, তো এখন মনে পড়লো, তো এখন করছি। জল ক্যাম্পারটা ওইদিকে আছে, আর স্ল্যাপে জল দিচ্ছিলাম, স্ল্যাপগুলা ভিজাই দিয়েছি সম্পূর্ণ, আবার সাইড টাইপ আসবে তখন আবার চালু করতে লাগবে। আর এখন এখন মধ্যেকারগুলা বানাচ্ছি, মানে সাইড সাইড হয়ে গেছে, এখন মিডিলটা আছে শুধু পালি বানানোর, তার জন্য মিডিলটাই বানাচ্ছি। কিন্তু এই ধরনের কাজ কাম চলছে দেখো, সেই লেভেলের কাজ কাম চলছে, ধামাকাদার মাথা খারাপ কাজ কাম চলছে সেই লেভেলের।
চারটা ছয় মিনিটে, চারটা ছয় মিনিটে দেখো ডাম্পারটাতে মাল নিয়ে যাচ্ছে, ওই দিকে নিয়ে যাচ্ছে মাল। দেখো মাটি নিয়ে যাচ্ছে, মানে কি ওই জায়গা থেকে খুঁড়ে মাটিগুলাকে নিয়ে চলে যাচ্ছে এখন আগা দিকে, আগা দিকের দিকে মানে কি মাটিগুলাকে দিয়ে আসবে। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের, সেই লেভেলের কাম চলছে। ওইদিকে জেসিবি দিয়ে খোঁড়াখুড়ি, ডাম্পার দিয়ে লোডিং, ওইদিকে হাইড্রোলিক করে দিয়ে চলে আসবে, আবার মাটি নিয়ে যাবে। আর আমাদের কাজ চলছে পালি বাঁধা দেখো। আর এগুলা সেই লেভেলের ছেনি হাতুড় দিয়ে খুঁড়তে লাগিচ্ছে, এগুলা এত শক্ত হয়ে গেছে, ছেনি হাতুড় দিয়ে খুঁড়তে লাগিচ্ছে দেখো। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজের, মানে কালকে ঢালে ছিল, শক্ত হয়ে গেছে। ড্রাগস না কি বলে এটা, ড্রাগস সিমেন্ট টিমেন্ট দিয়ে বালু টালু দিয়ে বানা গেছে এগুলাকে। কিছু এই ধরনের মানে কোম্পানি থেকে বানায় দেয়, মিক্সিং করে দেয়। আর আমাদেরকে এখানটাতে মালাই কোনো মিশাই কোনো জল টল দিয়ে শুধু পালি বানাতে লাগবে, তাইলেই হবে। কিছু এই ধরনের কাজ কাম তাই লেভেলের। পাঁচটা তেত্রিশ মিনিটে দেখো সাই লেভেলের ম্যাক করে দিয়েছে, দেখো কালো কালো করে দিয়েছে একদম মাথা খারাপ ম্যাক। আর আমাদের যেগুলা পালি বানাতেছিলাম সেই পালিগুলা বাঁধানিয়া কমপ্লিট হয়ে গেছে, কিছু এইরকম বাঁধে দিয়েছি দেখো, পালিগুলা বাঁধে কমপ্লিট হয়ে গেছে একদম। আর এইখানে মালগুলা যেগুলা জাম হয়ে গেছে ওই মালগুলাকে নিচের দিকে ফেলতে লাগবে এখন, খুঁড়ে খাড়ে ফেলে দিয়ে তারপরে দেখা যাক কি কাম হচ্ছে না হচ্ছে, বলতে লাগবে তারপরে। দেখো ওই ধারে চলিচ্ছে এখন ছাইয়া ছিঁড়া ছিঁড়ি চলিচ্ছে, দেখো হাত দিয়ে ছিঁড়িচ্ছে। ডান্সারের ড্রেস কিছু এই ধরনের ডান্সারের ড্রেস, ফাটাফাটি ড্রেস বানাই নিয়েছে একদম সেই লেভেলের। লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স মারবে এটা দিয়ে। এখানে চলিচ্ছে শাটারিং খোলাখুলি, তোর মানে প্যান্টটা ছিঁড়ে গেছিল তো আজকে আর ছাইয়া ছাইয়া বানাই দিয়েছে, মানে ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট করে দিয়েছে। আর এই ধারে একটু আছে শাটারিং খুলতে, খোলা হয়ে গেলেই শেষ কাম আমাদের। পাঁচটা তিপ্পান্ন মিনিটে দেখো গাড়িগুলা নিজের জায়গাতে একদম রাখে দিল, মানে টাইম হয়ে গেছে ওদের বাড়ি যাওয়া, তার জন্য রুমে যাওয়া, তার জন্য একদম বন্ধ করে দিয়েছে। আর ই গেলাকে দেখো টলি গেলাকে, মানে কি ডাম্পার টলি গেলাকে হাইট করে রাখে দিয়েছে, জ্যাকগুলাকে চাড়ে রাখে দিয়েছে, কিছু এই ধরনের।
সেই লেভেলে লাগিচ্ছে দেখতে, দেখো হাইট করে রাখেছে সেই সেই জন্য দেখতে ভালো লাগছে। আর দেখো মেঘলা মেঘলা ওয়েদার, কালো কালো করে দিয়েছে একদম। পাঁচটা ছাপ্পান্ন মিনিটে, ছাপ্পান্ন বলছি তিপ্পান্ন মিনিটে দেখো কিছু এই ধরনের ওয়েদার করে দিয়েছে, কালো কালো করে রাখেছে একদম, মাথা খারাপ। আর এখানটায় খোঁড়াখুড়ি চলছে, দেখো কোদাল দিয়েও খুঁড়তে পারছে না, দেখো এত শক্ত কোদাল দিয়েও খুঁড়া যায় না। এই হাতুর শাবল টাবল সব কিছু নিয়ে রাখেছে কিছু এই ধরনের। দেখো Tamil Nadu র হাওয়া, দেখো সেই লেভেলের হাওয়া দিয়ে দিয়েছে এক করিতে, মাথা খারাপ করে দিচ্ছে। দেখো একদম সবকিছু উড়ায় নিয়ে চলে যাচ্ছে একদম, ধুলা টুলা যা কিছু আছে। গাছগুলাকে দেখো একদম সাদাই সাদা করে দিয়েছে একদম ধুলাতে, কিছু এই ধরনের। ওটার দিকে Tamil Nadu তে মাথা খারাপ হাওয়া উঠাই দিয়েছে, দেখো ধুলা সেই লেভেলের ধুলা উড়িচ্ছে, মাথা খারাপ সেই লেভেলের একদম। ছয়টার দিকে সেই লেভেলের মাথা খারাপ ধুলা উড়িচ্ছে, মানে হাওয়া দিয়েছে সেই লেভেলের। ছটায় একত্রিশ মিনিটে দেখো কম্বল বিক্রি করতে আসছে, আর ভিড় দেখো ভিড়,
ওরা কাজ করে আসছে, আমরা ছুটি ছিলাম।
ছুটি ছিল ছুটি, মানে সানডে নেশা খাইছে আর এখন মাথা ব্যথা করছে তার জন্য। আর দেখো কম্বল বিক্রি করতে আসছে আর ভিড় কিছু এই ধরনের, সেই লেভেলের ভিড়, মাথা খারাপ। সন্ধ্যা সাতটা একত্রিশ মিনিটের নাজারা দেখো একদম সন্ধ্যা হয়ে গেল দেখো, আর লাইট ঝিকঝিক হচ্ছে একদম। আর লাইটটা কম আছে আজকে, মানে কি আজ আজকে নয় এর আগেও লাইটটা কম আছে, তো মোটামুটি সপ্তাহখানেক হয়ে গেল লাইট টাইট এই জায়গায় নাই কো। দেখো আর কিছু এই ধরনের আমাদের রান্না চলেছে সন্ধ্যার দিকে। দেখো আজকে আমাদের চলবে রান্না ডিম আর আলু, আন্ডা আন্ডা চলেগা। তো সন্ধ্যা হয়ে গেল, তো আজকের ভিডিওটা এখানটাতে এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye.